কলিতার ভাই ব্রাদার আশা করি আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনারা তো আমিও ভালো আছি বাইক বিক্রি হয় না বাইক বিক্রি হয় না বাইক বিক্রি হয় না বাইক বিক্রি যদি না হয় এত নতুন কালেকশন আসে কোথার থেকে ভাই যান কুরআনটা বাইরে নতুনটা ঢুকে জায়গা খালি থাকতে পারে না জাগার বাইক জাগা আবার কি বুড়ে যায় আপনারা একটা জিনিস বুঝেন দশটা প্রতিষ্ঠানে যে বাইক পাবেন সেই বাইকটি যদি এক প্রতিষ্ঠানে পাওয়া যায় আপনি একটা বাইক দেখতেই একটা বাইক দেখার পরে আপনার ওই বাইকটা পাইলেন না আরো একটা বাইক পছন্দ হইতেও একাধিক কয়েকটা আছে একটা পছন্দ না হলে তো আরেকটা নেওয়ার সুবিধা আছে আমি যদি আপনাকে কেটিএ মার্সি দিয়ে বুঝাই যে এক কথায় তিন তিনটা কেটিএ মার্সি এখানে আমি যদি আপনাদের বুঝাই যে তিন এক শুরু নেই আর এক শুরু তো বাদুরি লোক

এক লাখ সত্তর হাজার টাকা মাত্র এক লাখ সত্তর মাত্র এক লাখ সত্তর হাজার টাকা টু ডাবল ডিস্স বাইশের মডেল দুই বছরের কাগজ কালার

কোনো টেনশন নাই তারপরে আছে স্কানেট টিভিএস 4বি একটা 22 এর মডেল ডাবল ডিএক্স টিভিএস এ এক্সকানেট এবিএস মাত্র 1 লাখ

আরও আছে মানে একই প্রাইজের ভিতরে সরকার মজ দেখলেই বাপের নাম কোওয়া যায় বাপের নাম কি কথা বুঝছেন এসকানেট হ্যাঁ এই যে জামুন মিষ্টি আها আগুন জ্বলে তার রূপে সে আমাকে বলছিল। তোমার রূপে একটু বাই করো আমি একটু দেখি তোমার রূপে কিভাবে আগুন জ্বলে সে দেখে আগুন জলে না সে দেখে বারুতের কি গোলা ছোড়ে বারুদের গোলা হ্যাঁ এটা তো এত পাওয়ার দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে হ্যাঁ এবিএস ডাবল টি এক্স কানেট বাইশের মরাইল দুই বছরের কাগজ এক লাখ পঁয়ষট্টি হাজার এক লাখ পঁয়ষট্টি এক লাখ পঁয়ষট্টি হাজার এক লাখ পঁয়ষট্টি হাজার এক লাখ পঁয়ষট্টি হাজার এক লাখ পঁয়ষট্টি এক লাখ পঁয়ষট্টি

আমরা আর সিরিয়াল এখন ধরা লাগবো না দুই লাখ আশি হাজার টাকা চার লাখ টাকার বাইক আইবেন আর ক্যাশ করবেন নিয়ে যাবেন কি ঠিক না ঠান্ডার ভিতরে কিন্তু একটু ধামাকা হবে যে দেখবেন পুরোটা তাহলে বুঝতে পারবেন কোন বাইক ফারকবে কিভাবে তিন যায় না এখনো আছে ফারুক পটোসি দুই হাজার বাইশের মডেল দুই মাত্র তিন লাখ

দাম বাইকের দাম নতুন থেকে অর্ধেক দামে পুরান বাইক অর্ধেক দাম অর্ধেক দাম অর্ধেক দাম তাহলে দেড় লাখ আমরা আপনি দেড় লাখ টাকা দিবেন আমি যদি আড়াই লাখ টাকা দিয়ে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা লাখ দুই রে ডিসকাউন্ট আর কি পাম আর আছে বাইশের মতো দিবসের কাগজ দুই লাখ

মানে কি কম বাড়া একটা বোম্বাই মরিজ গেরানে একশো আধার মডেল দুই বর্ষর একাগজ জি এস এস ব্র্যান্ডেড মাত্র এক লাখ সাইড আছে জিক্সা রেটিকার দাম জিক্সা র মডেল দাম কম বাস্তব কথা কৈছে জিক্সা মডেলের দাম কম জি এস মাত্র এক লাখ ছাইডে আসছে

জিক্সের মোহন বিশের মডেল দু বছরের কাগজ সিঙ্গেল ডিস্ক মাত্র এক লাখ চল্লিশ লাখ ষাট হাজার টাকা দুই হাজার উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক মাত্র এক লাখ পাঁচ হাজার এক লাখ হাজার টাকায় ডাবল ডিস্স এর দুই হাজার তেইশের মডেল চব্বিশ হাজার দুই বছরের কাগজ আর প্রাইজ মাত্র কত কত মাত্র প্রাইস হইল কত এক লাখ আশি হাজার কম হয়ে গেছে নতুন গাড়ি তো

দুই বছরের কাগজ মাত্র পঁচানব্বই হাজার মাত্র পঁচানব্বই মাত্র পঁচানব্বই হাজার থেকে ভাই যে যেখানে আমাদের ভিডিও আপনাদের অসংখ্য ধন্যবাদ এখন যারা ফেসবুক রাখেন যারা রাখেন আল্লাহ